আজ থেকেই নিম্নচাপের প্রভাবে বাংলার বিভিন্ন জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। সুপ্রিয় সুধী দর্শক, আজকে রবিবার থেকে আগামী বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া বইতে থাকবে এবং একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তাও জারি করল আবহাওয়া দপ্তর। প্রিয় দর্শক, আজকে আঠারোই আগস্ট রবিবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, বাংলাদেশ থেকে ধীরে ধীরে পশ্চিমবঙ্গে প্রবেশ করতে চলেছে নিম্নচাপ। এই মুহূর্তে দেখুন, সরাসরি উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে নিম্নচাপটি এই মুহূর্তে বাংলাদেশের পাবনা, নগরপুর, ফরিদপুর, শৈলকুপা, মেহেরপুর এই এলাকাতে অবস্থান করছে। আগামী কয়েক ঘন্টার মধ্যে আজকে দুপুরের দিকে এই নিম্নচাপটি সরাসরি আরও কিছুটা শক্তি বাড়িয়ে পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, তারপর বর্ধমান এই সমস্ত জেলাগুলির উপর দিয়ে ধীরে ধীরে আরও পশ্চিম দিকে সরবে এবং এটা কিন্তু পরবর্তীতে বিহারের বিহার হয়ে বিহার ঝাড়খণ্ড হয়ে ভারতের উত্তর পশ্চিম সীমান্তের দিকে এগিয়ে এগিয়ে যাবে। তো এই রয়েছে নিম্নচাপের গতিপথ। ফলে এই যে আজ থেকে এর প্রভাবে বৃষ্টি শুরু হচ্ছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টি রয়েছে। এই বৃষ্টি চলবে আজকে এবং আগামীকাল, তারপর আগামী কুড়ি তারিখ মঙ্গলবার পর্যন্ত বিভিন্ন জেলাতে বৃষ্টি রয়েছে। দক্ষিণবঙ্গ জুড়ে এই বৃষ্টি চলবে। এর পাশাপাশি উত্তরবঙ্গের মালদা, দিনাজপুর এই জেলাগুলিতেও বেশ খানিকটা বৃষ্টির মাত্রা বাড়তে চলেছে। বাংলাদেশের প্রায় সব বিভাগেই বৃষ্টি রয়েছে। তো আসুন আমরা বৃষ্টি বজ্রমোড়ে আপনাদের সরাসরি দেখাবার চেষ্টা করব আজকে রবিবার সকাল থেকে দিনভর কোথায় কেমন আবহাওয়া থাকতে চলেছে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হবে, কোথায় হবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, আর কোন কোন জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই নিম্নচাপের জেরে কতদিন পর্যন্ত বৃষ্টি চলবে, কোথায় কেমন বৃষ্টি হবে, ভারী বৃষ্টির জেরে দু একটি জেলায় বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। তো আসুন আমরা সরাসরি আপনাদের প্রথমে নিয়ে যাব উপগ্রহ চিত্রে, সেখান থেকে দেখাবার চেষ্টা করব আজকে সকাল থেকে কোথায় কেমন আবহাওয়া থাকতে চলেছে। তো আজকে রবিবার মূলত সকাল থেকে দেখা যাচ্ছে, দেখুন কম বেশি দক্ষিণবঙ্গের সব জেলাতেই আকাশ মেঘাচ্ছন্ন। এই দেখুন সাদা মেঘে কিন্তু আকাশ ঢেকে রয়েছে, দু একটি এলাকায় কালো করে মেঘও জমে রয়েছে। এই সমস্ত এলাকায় কিন্তু কালো মেঘ দেখা যাচ্ছে, বৃষ্টিও হবে। তবে উত্তরবঙ্গে আজকে সকালের দিকে খুব একটা মেঘ নেই, আকাশ আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এই এলাকাতে কিন্তু মেঘের ঘনঘটা কম রয়েছে। তবে দক্ষিণবঙ্গ জুড়ে আকাশ মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বাংলাদেশের রংপুর ছাড়া বাকি সব বিভাগেই আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। দিনভর মেঘলা আকাশে দিন কাটবে, দু একটি এলাকায় আংশিক মেঘাচ্ছন্ন আবহাওয়া লক্ষ্য করা যাবে। তো আজকে রবিবার আমরা বৃষ্টি বজ্র মোডে আপনাদের দেখাবো কোথায় কেমন বৃষ্টি হবে। তো দেখুন, ইতিমধ্যে কিন্তু নিম্নচাপটি একেবারে রাজশাহী, বাংলাদেশের রাজশাহীতে রয়েছে। আগামী কয়েক ঘন্টার মধ্যে, আজকে দশটা থেকে বারোটার মধ্যে এই নিম্নচাপটি প্রবেশ করবে পশ্চিমবঙ্গের এদিকে পূর্ব বর্ধমান জেলা, মুর্শিদাবাদ জেলা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, এই জেলাগুলিতে কিন্তু সরাসরি প্রভাব পড়তে চলেছে। ফলে আজকে দশটা থেকে বৃষ্টি দেখা যাচ্ছে কাটোয়া, বীরভূমের সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদের জেলার আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, নদিয়ার করিমপুর, শান্তিপুর, এদিকে বর্ধমান, দুর্গাপুর এই এলাকাতে বৃষ্টি রয়েছে। পাশাপাশি চন্দননগর, বনগাঁ, চাকদা, পান্ডুয়া এই এলাকাতেও কিছুটা বৃষ্টি, সকালের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। এর পাশাপাশি আজকে বাংলাদেশের ক্ষেত্রে দেখা যাচ্ছে রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকা, এই সমস্ত এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া চলতে থাকবে। দুপুরের পর থেকে বৃষ্টির মাত্রা বাড়বে। দু একটি এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে রয়েছে দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, তার পাশাপাশি বীরভূম জেলার একেবারে দক্ষিণাংশ যেমন সিউড়ি, নানুর, বোলপুর, এর পাশাপাশি এদিকে মুর্শিদাবাদ জেলার ধুলিয়ান, জঙ্গিপুর, আজিমগঞ্জ, বীরভূমের রামপুরহাট এই এলাকাতে কিছুটা ভারী বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টি হতে পারে পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমানের বিভিন্ন এলাকাতে আজকে ভারী বৃষ্টি হতে পারে। এদিকে দেখুন সোনামুখী, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জনে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এছাড়াও বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগেও হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। চন্দননগর, শান্তিপুরেও হালকা থেকে মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদাতে কিছুটা হালকা মাঝারি বৃষ্টি, দুই দিনাজপুরে হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের রাজশাহীতে কিছুটা বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি আজকে দুপুরের দিক থেকে শুরু হতে পারে। এবং এই যে বৃষ্টি আজকে লক্ষ্য করা যাচ্ছে, বৃষ্টিটা মূলত পশ্চিমের দিকে জেলাগুলিতে বেশি হতে পারে। পরবর্তীতে আজকে দেখা যাচ্ছে সন্ধ্যার দিক করে নিম্নচাপটি আবারও কিছুটা দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিকে নেমে আসবে, অর্থাৎ উড়িষ্যার দিক দিকে কিছুটা ঝুঁকে যা থাকতে পারে, যার কারণে আগামীকাল সোমবার থেকে উড়িষ্যা সংলগ্ন জেলাগুলিতে বৃষ্টি বাড়বে। কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, তার সঙ্গে ঝাড়গ্রাম, এই জেলাগুলিতে আগামীকাল বা আজকে রাতের পর থেকে আগামীকাল সকালের মধ্যে বৃষ্টি কিছুটা বাড়তে পারে। এর পাশাপাশি কিছুটা বৃষ্টি বাড়বে দুর্গাপুর, সিউড়ি, বাঁকুড়া, পুরুলিয়াতেও আগামীকাল সকালের দিকে বৃষ্টি রয়েছে এই নিম্নচাপের জেরে। পরবর্তীতে নিম্নচাপটি আগামীকাল দেখা যাচ্ছে আরও কিছুটা পশ্চিম দিকে সরে এটা কিন্তু ঝাড়খণ্ডে প্রবেশ করবে। ফলে আগামীকাল ঝাড়খণ্ড এবং বিহার সংলগ্ন এলাকাতে কিছুটা বৃষ্টি বাড়বে। পাশাপাশি আগামীকালও পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, উত্তরবঙ্গের মালদাতে কিছুটা বৃষ্টির মাত্রা বাড়বে। আগামীকালও হালকা থেকে মাঝারি এবং ভারী বৃষ্টি হতে পারে সোমবার উনিশ তারিখ। আজকে আঠারো দিনভর বৃষ্টি রয়েছে দক্ষিণবঙ্গে, তবে উত্তরবঙ্গে আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে হালকা বৃষ্টি, মূলত ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি লক্ষ্য করা যাবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আজকে বেশ খানিকটা ভারী বৃষ্টি হতে পারে এবং এই বৃষ্টি আগামীকাল সোমবারেও রয়েছে। মঙ্গলবার কুড়ি তারিখ পর্যন্ত এই নিম্নচাপের জেরে বেশ খানিকটা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া লক্ষ্য করা যাবে। এবং পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে দেখা যাচ্ছে বৃষ্টি রয়েছে ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, রংপুর এই সমস্ত বিভাগে আগামী মঙ্গলবার থেকে কিছুটা বৃষ্টির মাত্রা বাড়তে পারে। তবে কুড়ি তারিখ একুশ তারিখের পর থেকে ধীরে ধীরে বৃষ্টির মাত্রা খানিকটা কমে যাওয়ার সম্ভাবনা থাকলেও একুশ তারিখও বৃষ্টি কিছুটা রয়েছে, যদিও সব জেলাতে নয়। আগামী বুধবার একুশে আগস্ট কিছুটা বৃষ্টির মাত্রা আবারও বাড়তে পারে পশ্চিমের জেলাগুলি, অর্থাৎ বর্ধমান, পশ্চিম পশ্চিম বর্ধমান, বিশেষ করে পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলিতে আগামী বুধবারও বেশ খানিকটা ভারী বৃষ্টি হতে পারে। তবে বাকি জেলাগুলিতে বৃষ্টির মাত্রা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার থেকে ধীরে ধীরে কিন্তু পশ্চিমবঙ্গের আবহাওয়া পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে নিম্নচাপের প্রভাবে হয়তো মাঝে মধ্যে কোথাও হালকা বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে বৃহস্পতিবারও, তবে আর ভারী বৃষ্টি কিন্তু আর বৃহস্পতিবার থেকে হওয়ার সম্ভাবনা নেই। ধীরে ধীরে কিন্তু নিম্নচাপটি অনেকটাই সরে যাবে বাংলা থেকে, ফলে বৃহস্পতিবার থেকে বৃষ্টির মাত্রা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং ধীরে ধীরে আকাশ পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বৃহস্পতিবার এদিকে বাংলাদেশের ক্ষেত্রে দেখা যাচ্ছে ঢাকা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট, চট্টগ্রাম বিভাগ, উত্তরবঙ্গের মালদা, দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলিতে বৃহস্পতিবার দিন কিছুটা বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে। তো প্রিয় দর্শক, এই রয়েছে আগামী কয়েকটা দিনের আবহাওয়ার পরিস্থিতি। দেখা যাচ্ছে যে নিম্নচাপটি এই মুহূর্তে বাংলাদেশে রয়েছে, সেটা কিন্তু আজকে আর কিছুক্ষণের মধ্যেই পশ্চিমবঙ্গে প্রবেশ করবে। তার জেরে আজ থেকে আগামী দু তিন দিন বেশ খানিকটা ভারী বৃষ্টি রয়েছে এবং কোথাও কোথাও বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে দক্ষিণবঙ্গ জুড়ে। তো সুপ্রিয় সুধী দর্শক, এই এই রয়েছে আজকে আবহাওয়ার একটা পরিস্থিতি এবং আগামী কয়েকদিন আবহাওয়ার একটা পরিবেশ এবং বৃষ্টি হওয়ার সম্ভাবনা। তো আপনাদের জেলাতে কোথায় কেমন আবহাওয়া রয়েছে, বৃষ্টি কেমন কেমন হচ্ছে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন, কারণ আপনাদের জেলার আবহাওয়ার আপডেটগুলি আমরা প্রতিদিন দিয়ে থাকি আমাদের এই চ্যানেলে। তো আপনাদের জেলার আবহাওয়ার আপডেটগুলি প্রতিদিন সকালে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তো সুধী দর্শক, আজকের মতো এইটুকুই, আবারও দেখা হবে পরের আপডেটে। ধন্যবাদ।